তো গাইস আজকে আমরা লং ওলফের ভিতরে এনিমিরে খালি অত্যাচার করবো। অত্যাচার না, এই যে নতুন একটা ইমোট আইছে না, এই যে এই ইমোটটা লাফাঙ্গা ইমোট, এটার নাম দিছি হলো গিয়ে আমি লাফাঙ্গা। তো এই ইমোটটা দিয়ে আজকে আমরা এনিমিরে অত্যাচার করিয়া মারিব। তো লন উলফ স্টার্ট দিয়া যাক। লন উলফের ভিতরে ঢুকিয়া এখন এনিমিরে যেইভাবে হোক সেইভাবে অত্যাচার করবো। এই জায়গায় আমি ইউএমপি আর শর্টগান নিয়ে নিবো। আর পুরো প্লেয়ার বসে গাইস, ও মেয়া মেয়া আনিকা গাইস, মাইয়া বসে মাইয়া মেয়া। ওরে দেখবেন আজকে আমি কেমনে লঙ্গি ভিতরে বইরা ঘুমানটা দেই। ও গাইস, ওরা গাইস, ও লুঙ্গি মুঙ্গি আজকে আমি চুরি করে লইয়াম। তাগিয়া তো শর্ট গানের খাওয়া যাতা মরে না কে, ওই দি বেডা ক্যারেক্টার মাইরা দিছে, ওই দি বেডা ক্যারেক্টার। আমি ভাবলাম আমি মেয়া ক্যারেক্টার হইব, ওই বেডা ক্যারেক্টার। তাকিয়া বাদ দেন, দেখেন ওরা আমি আবার লুঙ্গির ভিতরে কি ঘুমানটাই না দেওয়ার দিই। ও সরি, ওই বিসি মিসি আলাদা করলাম আমি, কারণ ওই লোকে বেটা ক্যারেক্টার, সমস্যা নাই, কোনো চিন্তা নাই গা। এই না আমি আছি, ওই না ওই আছে, মানে আমি আছি উইজার্ড পাপা, ওগো পাপা লাগি আমি। তা গিয়া তো এই যে চান্দির বাইরে হেডশট লাগে না কে, পুরো হেডশট, পুরো হেডশট মেরে দিছি আমি, পুরো পাক্কা হেডশট। আবার ইমোট খা, ইমোট খা, ইমোট চ্যালেঞ্জ না, ইমোট খা, পুরো হেডশট, কেউ কোনো সন্দেহ নাই গা, কোনো সন্দেহ নাই গা। আর তোমরা এই কথা কেউ বিশ্বাস করো না। তা গিয়া তো গাইস এই জায়গায় এম টেন নিয়ে ফেলাইছি, এম টেন দিয়ে ওর লগে ওয়ান টাইম খেলমু নাকি জাতা মারমু? আমার তো মনে হয় ফ্রি স্টাইল খেলে, ফ্রি স্টাইল প্লেয়ার। ও গাইস আর জাতা মার কে হালার পুত, তোরে দেখবি আবার তোর কান্দে কোনো না উঠাইছি আমি। আমি তো ভাবছি ফ্রি স্টাইল খেলবো, আমার জাতা মারছে, আবার দেহ আরে জাতা কারে কয়, যত খা যত যত যত। গাইস ইমোট খাও তুমি আবার বাবু চান্দির ভাই, তুমি আবার ইমোট খাও। আমার লোক জাতা দিয়ে খেলতেছে হয়, আমি জাতা মারার ওস্তাদ, এটা কেউ জানে না। জাতা মারা আমরা ভুললে গেছি আর কি, আমরা জাতা এখনো মারতে পারি। এই জায়গায় এমপি ফোরটি লয়ে নিলাম আমি। ও ভাই চান্দির ভাই আমি রাশ দিয়ে দিছি, চান্দির ভাই এমপি ফোরটিতে কি মারলো এটা? প্যাক করো, প্যাক করো, মেডিবেট চাল, মেডিবেট, মেডিকিট, মেডিকিট। চান্দির আমার সেটিং তো ঠিকঠাকই আছে সব কিছু। চান্দির ভাই ওরে আমি কি করবো না গাইস, আমার মাথা মতো গরম বানায় লাইতেছে চান্দির ভাই। এই জায়গায় আবার রাউন্ডে আয়া বসছি, হাপাইটি আয় চান্দির ভাইয়ের বাচ্চা, চান্দির ভাইয়ের বাচ্চা হেডশট খা, চান্দির ভাইয়ের বাচ্চা আবার হেডশট খা, চান্দির ভাইয়ের বাচ্চা মরেও না, এটা উগান্ডার পুটকি লয়ে আইছে। থাক গিয়া আবার মায়া দিছি, সমস্যা নাই ভাই, তুমি ইমোট খাও, ইমোট খাও, তুমি আমারে মারো না তুমি। ওই হবাই ইউম ফিরানিছে গাইস, এই জায়গা দিয়ে দেখো গাইস, ওই সিপে বুয়া থাকে, আমি রাশ দিতে যাই, ওই আমার খালি মাইরা দেয়, বট জানি কোনকার। এই রাউন্ডরে আমি লুঙ্গির ভিতরে বইরা লুঙ্গি মুঙ্গি সিরা মিরা লামু দেহ খালি। ওই আয় চান্দির ভাইয়ের বাচ্চা, এই দেখছো গাইস পলার আগে কত বড় চান্দির ভাই, চান্দির ভাই মরেও না, চান্দির ভাই হেডশট খাইছে, মারলাম দূর বাল খেল মই না যা, এত মারি ওই মরে না, আর আমার মারলে আমি মরে যাই, দূর খেল মই না যা বাল।